RG Kar কাণ্ডে বিচারের দাবিতে এবার একসঙ্গে প্রতিবাদে পথে নামল সবুজ মেরুন এবং লাল হলুদ সমর্থকরা। মাঠের লড়াই মাঠে থাকলেও RG Kar কাণ্ডে চিকিৎসক তরুণীর মৃত্যুর বিচার চাইতে যৌথভাবে আন্দোলনে নামলেন কলকাতার দুই ফুটবল দলের সমর্থকেরা। এই আন্দোলনে যোগ দিয়েছেন কলকাতার আরেক প্রথম সারির ফুটবল দল মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থকরা। সম্প্রতি বাতিল হওয়া মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল ডার্বি নিয়ে একটি স্লোগান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। স্লোগানটি হল, দুই গ্যালারির একই স্বর, জাস্টিস ফর RG Kar. এছাড়াও ভাইরাল হয় বাঙাল ঘটির একই স্বর, জাস্টিস ফর RG Kar. কিন্তু ডুরান্ড কাপের এই ম্যাচটি বাতিল করার পর দুই দলের সমর্থকদের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। মানিকতলা উপনির্বাচনে পরাজিত বিজেপি প্রার্থী তথা সর্বভারতীয় ফুটবল সংস্থার সভাপতি কল্যাণ চৌবে প্রশ্ন তোলেন, কেন এই ডার্বি বাতিল করা হল?
आज जितने पुलिस इस मैच को रोकने के लिए दिया गया था और जो मैच देखने के लिए जितने सपोर्टर्स आए हुए थे उनको अरेस्ट करने के लिए आज जितने बंगाल के पुलिस को लगाया गया, उसके आधा पुलिस भी दिया जाता तो भी आज ये मैच हो पाता।
এরপরেই ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুই দলের সমর্থকরা একজোট হয়ে প্রতিবাদে পথে নামার ডাক দিয়েছেন। RG Kar হাসপাতালে চিকিৎসক তরুণীর নারকীয় মৃত্যুর প্রতিবাদে বিচারের দাবিতে রবিবার যুবভারতীর সামনের রাস্তায় মিছিলের ডাক দিয়েছিলেন ফুটবল প্রেমীরা। পুলিশের তরফ থেকে সেই মিছিল করবার জন্য কোনো আগাম অনুমতি দেওয়া হয়নি বলেই পুলিশ সূত্রে জানানো হয়। সেখানে জারি করা হয় 163 ধারা। ম্যাচ বাতিল হওয়ার পর যুবভারতীর ভিআইপি গেটের সামনে দুই দলের সমর্থকরা পুলিশকে তাড়া করল। অপরদিকে পুলিশের লাঠির ঘায়ে আহত ইস্টবেঙ্গল সমর্থককে বাইকে করে নিয়ে যেতে দেখা গেল মোহনবাগানের জার্সি পরা সমর্থককে। সমর্থকদের মুখে শোনা গেল, এত পুলিশ যখন মজুদ ছিল তখন কেন অযথা নিরাপত্তার কারণ দেখিয়ে ডার্বি বাতিল করা হল? অপরদিকে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, ডুরান্ড কাপকে সামনে রেখে বিশৃঙ্খলা বাঁধানোর চক্রান্ত করা হয়েছিল। এরপর পুলিশ কর্তৃপক্ষ বিষয়টি ডুরান্ড কাপ কর্তৃপক্ষে জানান এবং তারপরেই ডার্বি বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। এদিনের জমায়েতে লাঠিচার্জ করে পুলিশ বেশ কয়েকজন আহত হন। বহু সমর্থকদের প্রিজন ভ্যানে তোলা হয়। এরপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে যাদবপুরে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন তিন প্রধানের সমর্থকরা। RG Kar কাণ্ডে বিচারের দাবিতে দুই প্রধানের ডার্বি বাতিল হলেও রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলনের ডার্বি জমিয়ে দিলেন দুই প্রধানের সমর্থকরা।